আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আপনাদেরকে ভালোর থেকে ভালো মানে খুবই খুবই টপ কোয়ালিটি কিছু অসাধারণ পেয়ার দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারওয়ালা ড্যানিশ কবুতর রয়েছে বন্ধুরা। পাশাপাশি কিন্তু একটা বেবি কিন্তু বন্ধুরা গিফট পেয়ে যাবেন। যারা স্বল্প দামে ড্যানিশ কবুতর কিনতে চান তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য পেয়ার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক্সিবিশন কবুতর রয়েছে, ডিম বাচ্চা গ্রান্টি সহকারে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়ান্ট হুমা কবুতরের বেবি, অসাধারণ বেবি বন্ধুরা, নর্মালি 100% ঠিক আছে, খুবই সীমিত দাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ড্রাগন হুমা, এখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর রয়েছে মাশাআল্লাহ, এখানে বিউটি কবুতর রয়েছে, এখানে মাল্টিস কবুতর রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে মাশাআল্লাহ এখানেও। আর আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে যেগুলা ইমন ভাই দিবে খুবই খুবই কম দামের মধ্যে। তো কথা বলার চেষ্টা করবো শর্ট টাইমের মধ্যে ইমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, খাবার দিলেন কবুতর রে ভাই, ভালো লাগছে খুব।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, জি
বন্ধুরা আমি নিজেই বলছি ইমন ভাইকে যে কবুতরগুলো অ্যাকচুয়ালি খাবার দেন, দেখি এরকম সুস্থ বা অসুস্থ আছে কিনা, কারণ খাবার দিলেই কিন্তু কবুতরগুলো খাবার খায় কিনা সেটা কিন্তু বুঝতে পারবেন।
দেখেন আপনি
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কীভাবে খাবার খাইতেছে, এই যে খাবার খেয়ে চলে গেছে, আবার খাবার খাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ খুবই খুবই সুস্থ, খুবই হেলদি। এই যে নিচের কবুতর কিন্তু বন্ধুরা আমরা ভিডিও করবো না, তারপরেও দেখাই দিলাম কতটা সুস্থ সবল, ঠিক আছে। আর আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, ইমন ভাই সবই দিবে কম দামে নাকি ভাই? কম দামে না বেশি দামে? হ্যাঁ, কম দামে দিবে।
কম দামে দিচ্ছি ভাই।
আজকে তো ভাই অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই, একদম হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি, যাই বলেন না কেন বন্ধুরা, এরকম অসাধারণ কিছু বিউটি কবুতর আছে।
জি ভাই,
আজ তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারগুলো দেখতে পাচ্ছেন কতটা লাল গিয়ারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমে কিন্তু চলে আসছে, ডিম দিয়ে দিবে। তাছাড়া বন্ধুরা এই যে ব্ল্যাক বিউটি, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, এগুলো কিন্তু বন্ধুরা বেবি কবুতর না ভাই, এগুলো বেবি কবুতর, এগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। তো ইমন ভাই আজকে টোটালে কত পেয়ার কবুতর দিবেন আমাদের ভিডিওতে?
15 থেকে 16 পেয়ার দিচ্ছি।
15 থেকে 16 পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ। আর এগুলো বিভিন্ন বিটের মধ্যে না।
জি,
তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার হবে ভিডিওটা, সবাই ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। ইমন ভাই কয়টা ভিডিওর মধ্যে থাকবে আজকে কবুতরগুলো?
মাল্টেস আছে, বিউটি আছে, ড্যানিশ আছে, ড্রাগন আছে, এক্সিবিশন আছে, লক্ষা আছে, লক্ষাটা দেই নাই,
লক্ষাটা দেয় নাই, কেউ ফোন করলে দেওয়া যাবে, সমস্যা নাই বন্ধুরা, ভিডিওটা লেন্দি যেভাবে এই কারণে।
শিকড় আছে, গ্যানাডিয়ান আছে, অনেক কবুতর আছে ভাই।
হ্যাঁ শিকড় আছে আলহামদুলিল্লাহ, অনেক কবুতর আছে। আর আজকে তো ভালো ভালো কিছু বেবি কালেকশন আছে একদম হাই টপ কোয়ালিটির মধ্যে। তো দামটা কেমন থাকবে ভাই? রিজনেবল থাকবে?
যে কেউ চাইলে নিতে পারবে, যে কেউ চাইলে নিতে পারবে।
একবারে কম বেশি, যে কেউ চাইলে নিতে পারবে।
বন্ধুরা আগে কোয়ালিটি দেখবেন, তারপরে দামটা বিবেচনা করবেন। আর আপনারা তো জানেন যে ইমন ভাই কত দ্রুত তার কবুতরগুলো মানে ডেলিভারি দিয়ে থাকে। ডেলিভারি ব্যাপারে উনি কিন্তু খুবই স্মার্ট, ঠিক আছে, খুবই চমৎকার, খুবই তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে থাকে বাংলাদেশের 64 জেলার মধ্যেই। তো ইমন ভাই কিছু বলবেন কিনা আজকে শর্টকাটে কিছু বলতে পারেন শর্টকাটে?
জি না, বেশি কিছু বলার নাই। আমার কথা হলো 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন। আর দ্বিতীয় কথা, যা বলার ভিডিওতে একটা কথা বলছি ভাই, টাকা পাঠাইতাছি 1 ঘন্টা আধা ঘন্টা, ওইটা দেওয়া ওইটা কোনো সময় নেই।
জি, এই ধরনের কোনো কথা নাই।
আপনার মন চাইলে নেন, না মন চাইলে না নেন, কিন্তু দেখেন, কিন্তু ওই যে আধা ঘন্টা 1 ঘন্টা আমার কাছে কোনো সময় নেই।
আপনারা দরকার পড়ে বন্ধুরা, হ্যাঁ, কথা বলার আগে 10 বার ভিডিও দেখেন।
যে ভাই টাকা দিব হ্যাঁ কবুতর দেন।
হ্যাঁ রে কবুতর দিব, আর সেটা 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সে পেয়ে যাইব।
জি, আর আশা করি 3 দিনের ভিতরে কবুতর ডেলিভারি নেবেন। 3 দিন ওভার করবেন না কেউই, কারণ আমার ভাই 3 দিনের ভিডিও, সপ্তাহে 3টা ভিডিও যায়, তাহলে কত পেয়ার কবুতর কালেকশন করতে হয়, দিতে হয়, সেটা আমি জানি না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল আসে, রাইট রাইট, জি জি। আচ্ছা, আমরা আর কথা লেন্দি করবো না। ইমন ভাই, আর যারা নতুন দর্শক আসছে আমার চ্যানেলের মধ্যে ইতিমধ্যে, তাদের উদ্দেশ্য করে ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
জি জি, তাদের উদ্দেশ্য করে আমার ফোন নাম্বার 01875183790, লোকেশন গাজীপুর কোনাবাড়ি, জরুন 7 নং ওয়ার্ড। নতুন যারা কবুতর পালবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, বাজারে যান, দুইটা অসুস্থ কবুতর কিনেন, কিনা সুস্থ করলে, সুস্থ করতে পারলে পরে কবুতরের খাঁচা কিনেন, কবুতর কিনেন, কিন্তু আগেই কবুতর কিনবেন না, দয়া করে কিনবেন না।
হ্যাঁ হ্যাঁ রাইট। আর আমার পরামর্শ থাকবে দামি কবুতর কিনবেন না, তাহলে দেখা যায়, কারণ বুঝবেন না কবুতরটা মারা যাবো তো তখন চিরদিনের মতো কবুতর পালা সবটা যাইব গা, মরে যাবো গা।
আর ফোন দিয়া না না না, দামি আর কম দামি না, কবুতরই কিনেন না, মরে যাবে।
তো যাক বন্ধুরা, হ্যাঁ আমরা কথা বাড়াবো না।
তা আমি চাই না এই টাকাটা নষ্ট হোক।
বন্ধুরা আজকে যেসব পেয়ার দেখাবো খুবই কিন্তু কম দামের মধ্যে নিতে পারবেন। এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার তিন পট্টির লাল গিয়ারের মধ্যে এখানে রয়েছে টোটালে 3 পিস ড্যানিশ কবুতর। ভাইজান এখানে প্যারেন্টস কোনটা, মানে জোড়া রানিং জোড়া কোনটা?
এই যে ডান, জি
হাড়িটা, হাড়িটা বন্ধুরা রানিং পেয়ার। তাহলে এটা কি বেবি?
বেবি, বেবি হবে সরাই মুখ।
কয় ফেদার চলতেছে এটা? সরাইবেন মানে খাওয়া শিখে গেছে ইনশাল্লাহ।
জি
তো এই প্যারেন্ট জোড়াটা এটা বেবি, আচ্ছা খাওয়া শিখে গেছে।
জি
আর এই বেবি জোড়াটা কি এটার সাথে দেওয়া যাবে?
জি জি,
দেওয়া যাবে কেউ নিতে চাইলে। তো যাই হোক, এখানে যে জোড়াটা আমরা দেখতে পাচ্ছি রানিং পেয়ারটা, হাড়িটা কি নর না মাদি ভাই?
নর
নর, আর নিচেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ তিন পট্টি লাল গিয়ার। এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে যারা কিনতে চান, বেবি কিন্তু পাশে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি চলে আসছে মার্শাল্লাহ। এই সিঙ্গেল বেবিটা এই পেয়ারটার সাথে নিতে পারবেন। তো ইমন ভাই ছোট্ট করে যারা আমার বন্ধুরা এই পেয়ারটা পছন্দ করে নিতে চাইবে তাদের জন্য কমে দামটা বলে দিবেন ভাই,
একদম মাত্র 6000 টাকা।
বেবি সহকারে, একদম একদম বেবি সহকারে 6000 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু একটা জোড়া কিনতে গেলে কিন্তু বর্তমান সময়ে 5 থেকে 6 হাজার টাকা লেগে যায় অলরেডি। তো এই পেয়ারটার সাথে কিন্তু ভাইজান একটা বেবি আপনাদেরকে গিফট করছে। তো এই বেবিটা কিন্তু খাওয়া শিখে গেছে অলরেডি। তো আপনারা যদি নিতে চান এই 3 পিস কবুতরই মোটামুটি এই যে এই রানিং পেয়ারটার সাথে বেবি সহকারে নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে।
ডিম বাচ্চা নিয়ে কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ডিম বাচ্চা একদম গ্যারান্টিযুক্তভাবে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নাই। তবে দাম পড়বে বেবি সহকারে মাত্র 6000 টাকা। এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
উড়োজাহাজ দুইটা
উড়োজাহাজ তো আমি দেখতেই পাচ্ছি ভাই, এরকম যুদ্ধ সিস্টেম চলে আসছে কে ভাই?
ভাই।
নর তো ভাই খুবই চাতা ভাই, পাগলা নর ভাই, মেন্টালে ভর্তি করাইতে হইব।
ডিম মানে আমি আপনারে কই, কবুতরটা ডিম পারছে আমার নেই, এখন ডিম থেকে উড়াই আনছি, এর লেগে এই অবস্থা।
আচ্ছা
আর ডিমগুলা কিন্তু চাইলেও দিছি প্লাস্টিক দিয়ে, আমি আপাতত বসাই না।
বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে মানে এই পেয়ারটা দেখাইতেছি বা এর আগের ভিডিওটা দেখাইলাম, আপনি কিন্তু আলাদা একটা খুপের মধ্যে নিয়ে, এরা কিন্তু ডিম পারছে, ডিমগুলো চেল দেওয়া আছে, তো এক খুবই দেখে আরেক খুবই আনা হয়েছে দেখে কিন্তু একটু ফালাফালি বেশি করতেছে। তো ভাইজান জোড়া ভেঙে দিবেন কেন, রেস্টে দিবেন নাকি?
জি, আর এই জোড়াটা ভাই আজকে আমি জোড়া ভাঙ্গা দেবো। হ্যাঁ, আর রেস্টে দেবো, কেউ নিলে নিব, না নিলে রেস্টে থাকবো।
আচ্ছা যাই হোক, রেস্টে দিলে তাই না, রেস্টে দিলে আমার বন্ধুরা জানে যে রেস্টে দিলে কবুতর আরো ভালো হয়,
জি, আবার ডিম পারামু ভাই, 15 দিন পর আবার জোড়া দিব, জোড়া দিয়ে ডিম পারামু, আমার সিস্টেম এটা।
তাই না? সম্ভবত ডানেরটা মাদি না, ডানেরটা মাদি বন্ধুরা দেখতেই পাচ্ছেন শেপটা অস্থির, আর বামেরটা হচ্ছে তো কোনো কথাই নাই, এটা যে নর।
জি, নর 21-এর রিং এর, দুইটা 21-এর রিং এর কবুতর,
কালারটা কি ভাই?
মিলিবার। জি, দুইটা 21-এর রিং এর কবুতর।
মিলিবার কালারের মধ্যে পিয়াটা, দুটা 21-এ রিংয়ের কবুতর।
জি, ওটা রিংলেস, এটা রিং আছে পায়ে, 21-এর রিং।
হ্যাঁ, এই যে নটটার মধ্যে রিং আছে।
জি ভাই, পেয়ারটা দামাদামি না করলে একদম 8,500, 8,500।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম 8500 টাকা, কোনো দামাদাম চলবেই না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
জি ভাই, এরপর আর কি দামাদামি দিব কোন?
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি।
এই পেয়ারটা যারা নিতে চাইবেন মাত্র 8500 টাকায় ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। খুবই দ্রুত কিন্তু নক করতে হবে, অন্য নেওয়ার আগে ভাইকে নক করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, কোনো সমস্যা নেই, মাত্র 8500 টাকায় নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একদম ফুল জেড ব্ল্যাকের মধ্যে এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন এবং হাই কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ইমন ভাই, এই জোড়াটা কি রানিং ভাই যান?
এই জোড়াটার মেন পরের পেয়ার হইলো ওইটা, মানে এর ঘর থেকে হইছে ওই পেয়ার, ওই আর রানিং হইছে, বাচ্চা করছে।
তাই নাকি? যে পেয়ারটা ফার্স্টে দেখাইছি বাচ্চা সহকারে যেটা দেখাইলাম, তার মানে ওই প্যারেন্ট জোড়াটা এই ঘর থেকে আসা,
হ্যাঁ, মানে ওর পোলা মেয়া আর নাতি।
সবই আছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এই পেয়ারটা নর না মাদি কোনটা দাদা?
নর হলো হাড়িরটা, মাদি হলো হাড়ি।
মানে সামনে
এই যে যেটা হাড়িতে আছে এটা মাদি,
এটা মাদি, যেটা নিচে আছে এটা নর।
এটা। জি
তো এই পেয়ারটা বন্ধুরা আন্ডা বাচ্চা মানে নাতি শুদ্ধ আছে।
আমি ভাই একটা জিনিস দেখাইলই শফিক ভাই, ড্যানিশের যেটা দেখানোর দেখাইলই,
জি জি অবশ্যই দেখাইতে পারেন। আচ্ছা দেখান তো আমাদেরকে গোপন রহস্যটা একটু দেখান, যারা বোঝে না তারা যেন বুঝতে পারে সঠিকভাবে। বন্ধুরা একটু খেয়াল করবেন একটু ভালোভাবে ভিডিওটা।
এগুলা এই দেখেন জেড ব্ল্যাকের ড্যানিশ, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা কালো মাশাআল্লাহ।
এগুলা জেড ব্ল্যাকের ড্যানিশ। আর একটা জিনিস কি দেখেন, এই যে দেখেন
আরেকটা জিনিস কি ভাই, চোখ ঠোঁট।
চামড়া সুদ্ধা লাল, দেখছেন?
জি জি ভাই, সেই ভাই চামড়ার ভিতর অংশ পর্যন্ত লাল মাশাআল্লাহ।
ঠিক আছে। আর এই দেখেন নাকের এটা কি লাল টকটকে, ঠিক আছে?
জি জি জি। তো ড্যানিশ কবুতর তো তিন পটি লাল গিয়ার, এটাই তো কোয়ালিটি।
আর একবার এটা নটটা, হ্যাঁ। আর এই দেখেন মাদি
আর এটা কি মাদি? আচ্ছা বন্ধুরা একটু সময় নিয়ে হলেও কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আমরা।
বডি গুলা দেখছেন ভাই, একদম স্ট্রং, ঠিক আছে?
একদম শুরু
এই দেখেন এই মাদিটা দেখেন, এই যে সেম দেখছেন,
রাইট।
তো যাই হোক, এই পেয়ারটা বর্তমানে ভাই কত রাখবে একটু কমে দেবেন ভাই, আমার বন্ধুরা যেন নিতে পারে ভাই।
ভাই এটা ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, আমি যার কাছ থেকে আনছি দুইটা ডিম আসিল, ডিম দুইটা ফুটবো দেখে আমার এখানে দেয় নাই, কইছে ভাই আমি ডিম দুইটা চাইলা রাখছে উনি অন্য কবুতরের তলে।
জি ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিমগুলো দিলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এই পেয়ারটা আপনি কত রাখবেন বর্তমানে?
ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম বেশি না, একদম ৭,৫০০।
জি, একদম ৭,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
জি না ভাই,
আসলে হাই কোয়ালিটি কিন্তু কবুতর হাই কোয়ালিটির মতোই, যাদের ভালো লাগবে তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে ৭,৫০০ টাকা।
তারপরে দুই পেয়ার যদি একসাথে নেয় আলোচনা করবো।
আলোচনা সাপেক্ষে আরও কিছু স্যাক্রিফাইস করা যাবে। অস্থির কালার বাই অস্থির গেট আপ মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়ানো স্টাইলটা, আর আমি যদি আপনাদেরকে শেপটা একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আসলে বিউটি কবুতর কিন্তু মেন হচ্ছে শেপ এবং ঠোঁট।
জি
যারা কিনেন বা চিনেন তারা তো চিনতেই পারবেন। এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা অনেক লম্বা এবং ঠোঁট হচ্ছে একদম মোটা ঠোঁট।
তো Shafiq ভাই আমার এই জায়গায় জি হ্যাঁ আমি একটা জিনিস বলি, ওই যে মাটির নিচে দেখেন হালকা একটু ঝুলাটা বড়, ঠিক আছে?
এই কালারটা হচ্ছে ব্লো বারলেস না ভাই? আচ্ছা ভাই, জি হ্যাঁ, মাদি নিচে, ইয়েস ইয়েস,
হ্যাঁ কিন্তু এইভাবে আমার এখানে ডিম পারছে, এই যে হ্যাঁ এইভাবে ডিম পারছে, এটা পশমটা বেশি খোলা, হ্যাঁ হালকা একটু, এটা কোনো সমস্যা নাই ডিম, হ্যাঁ ডিম বাচ্চা কোনো সমস্যা হবে না।
এইভাবে এটা না তেমনটা বোঝা যায় না, হালকা একটু বোঝা যায়। এটা মাদি কবুতর, এটা এমনি কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি নর
আর ডানাটা কি নর কবুতর? আচ্ছা, এই পেয়ারটা
আমার কাছে একটা ডিমই পারছে আর একটা ডিমই জমছে, কথা বুঝছেন?
একটা ডিম পাই একটা ডিম জমে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রথমবারের ডিম।
ফার্স্ট টাইমের ডিম, ফার্স্ট টাইমের ডিম তো অনেকে আবার জমে না, অনেক সময় জমে না, তো এটা জমছে মাশাআল্লাহ।
জি
তো পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন।
ছোট্ট করে ভাই একদম ৭,৫০০, ৫০০ টাকা।
একদম ৭,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
জি ব্লু বার্লে না,
বন্ধু কালারটা কিন্তু মনে রাখবেন, কালারটা কিন্তু ব্লো বার না, এটা হচ্ছে ব্লো বার লেস, মানে খুবই চমৎকার কালার। এই পেয়ারটা যাদের নিতে চাইবেন, হ্যাঁ এই পেয়ারটা যারা নিতে চাইবেন নিতে পারবেন। দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র ৭,৫০০ টাকায় চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটা কি ভাই, কালো মাল্টেস না ইউলো কালার মাল্টেস?
কালো মাল্টেস না, না ভাই ইয়েলো মাল্টেস।
কথার তালে তালে বন্ধুরা এই যে কালো ড্যানিশ আমরা দেখাইছিলাম, মানে কালো মাথার মধ্যে ঘুরতে আছে। তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টেসের একটা জোড়া, যার কালার রয়েছে ইউলো কালার মাশাল্লাহ। আর ডিম পারছে, ডিম চেলে দিচ্ছেন, চালা ডিম কি দিবেন পেয়ারটার সাথে ভাই?
ডিম পারছে ভাই, ডিম চালা আছে। জি আমি তো ভাই না না ভাই আমি তো ওই যে দৌড়ের উপরে থাকি, ওই খাঁচাতে খাঁচাতে ডিম পারে, দেখা যায় একটা ভাঙ্গে একটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লোহার মধ্যে ডিমগুলো পড়লে দেখা যায় যে ভেঙে যায়।
জি
তো যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই দাদা একদম ৪,৫০০ টাকা রাখবেন।
একদম ৪,৫০০ টাকা, কোনো দামাদামি চলবে না।
জি
বন্ধুরা এতদিন ধরে যারা হাই কোয়ালিটি বড় শেপওয়ালা জিরাফ গলা মাল্টেস কবুতর খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন। সম্ভবত জায়েন্ট হোমা কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ভাই এটা red indigo.
এটা কি কালারের মধ্যে ভাই? Red indigo colour না?
জি ভাই, 3 পরে 4 পরে বাচ্চা।
এটা কি রানিং হয়েছে ভাই? মানে বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর ভাই, এটা তো নর হয়ে গেছে ভাই, সামনে হাত দিতে দেয় না ভাই। যে বন্ধুরা দেখেন, এটা কিন্তু অলরেডি নর হয়ে গেছে। আর এই যে ডানেরটা মাদি দেখতেই পাচ্ছেন, দুইটার আচরণ কিন্তু দুই রকমের। মাশাআল্লাহ, কালারটা হচ্ছে ইন্ডিগো কালার না ভাই? ভাই তো জেঠুকর দেয় ভাই, কিভাবে দেখায় বন্ধুদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা, এটা হচ্ছে জায়েন্ট হুমা কবুতর। বন্ধুরা যারা জায়েন্ট হুমা কবুতর কিনতে চান, খুঁজতে আছেন, তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। অলরেডি 3 ফেদার চলতেছে বন্ধুরা, জোড়া বেবি এবং নর্মাদি ইনশাল্লাহ 100% শিওরই দেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু দেখাই যায়, আর বামেরটা ডানটা হচ্ছে মাদি কবুতর। তো ভাইজান এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা দামাদামি না করলে একদম 5000 টাকা।
দামাদামি কোনো ভাই না করলে একদম পড়বে 5000 টাকা। বন্ধুরা যারা খুঁজতে আছেন এতদিন ধরে এরকম কনফার্ম হওয়া নর্মাদি ঠিক হওয়া পেয়ার খুঁজতে আছেন, তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে দেখা যায় আপনার কোনো চিন্তা করতে হবে না, মানে ইনশাল্লাহ নর্মাদি 100% দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। কালার মধ্যে এটা কী কবুতর ভাই? বিউটি, ব্ল্যাক কালার বন্ধুরা, কালো বিউটি, ঠিক আছে ভাই।
জি কালো ভাই।
এটা কি রানিং হয়েছে?
না বাচ্চা,
একদম বাচ্চা। কয় ফেদার চলতেছে ভাইজান?
একবারে 2-3 পর
2 থেকে 3 ফেদার মাত্র। মাশাআল্লাহ সাইজটা খুব বড় চলে আসছে ভাই। এটা কি জোড়া বেবি?
জোড়া দেবে ইনশাল্লাহ।
নরমাদি হবে? এটা ডানেরটা কি হবে ভাই?
নর হবে মাদি, আর বামেরটা মাদি হবে।
বামে যেটা পিছনে আছে এটা মাদি হবে। জোড়া বেবি বন্ধুরা, নরমাদি ইনশাল্লাহ হবে। 2 থেকে 3 ফেদার মাত্র চলতেছে। তারপরে গেটআপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আর কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটা দামাদামি না করলে একদম 4000, কেউ দিতে পারবো না, একদম 4000।
জি ভাই একদম 4000 টাকা, কোনো দামাদাম চলবে না, একটু কমে দেবেন না? একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কোনো কমাকমি নেই, যাদের ভালো লাগবে শুধু তারাই বাইকে নক করবেন। এই পেয়ারটা মাত্র 4000 টাকার মধ্যে জোড়া বেবি এবং নর্মাদি কনফার্ম। যারা নিতে চান তারা বাইকে নক করবেন, মাত্র 4000 টাকার মধ্যে নিতে পারবে। কিসে জোড়া ভাই?
ড্রাগন হুমা।
ড্রাগন হুমা, কালারটা সম্ভবত ব্লোবার কালার না?
জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন হুমার একটা বৈশিষ্ট্য কিন্তু ভাইজান আমাদেরকে আগে বলছে, এদের চাহনি কিন্তু উপর দিকে থাকে, মানে আকাশের দিকে থাকে। তো ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
নর সামনেরটা মাদি, পিছনেরটা নর মাদি।
ডানেরটা কি? মানে ডানেরটা মাদি নর, আর বামেরটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
এনে একটা কথা কই Shafiq ভাই, 2-3 জন ভাই ফোন দিছে, দিয়া খালি বলে টাকা দিতে আসি 1 ঘন্টা, আধা ঘন্টা, 1.5 ঘন্টা, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ আচ্ছা
তো আমার ফোন দিয়ে আধা ঘন্টা 1.5 ঘন্টা করার কোনো দরকার নাই ভাই, টাকা দিলে টাকা দিবেন, না দিলে ভাই অত কাহিনী করার দরকার নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সময়ের দাম আছে।
জি
তো যাই হোক বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু ভিডিওটা বারবার দেখে নিজেকে প্রস্তুত করে নেবেন, নেবেন কি নেবেন না। যখন আপনাদের ভালো লাগবে নেবেন, ঠিক তখনই ইমন ভাইকে ফোন করবেন, যাতে করে সবারই তো সময়ের দাম আছে, এটা তো সবাই বুঝে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন ড্রাগন হুমা কবুতর, যার কালার রয়েছে ব্লো বার কালার। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
10,000 অল্প কিছু কম করা যাবে।
একদম ফিক্সড, অল্প কিছু সামথিং সম্মান স্বরূপ দামাদামি করা যাবে বন্ধুরা, আহামরি না। যাদের ভালো লাগবে ড্রাগন হুমা কবুতর খুঁজতে আছেন তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। 10,000 টাকা বার চাওয়ার দাম, একদম না, হালকা সামথিং দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। টাকাটা একটু বেশি করতেছে ভাই, তবে আমার কাছে কিন্তু দুইটা দুই কালার লাগে ভাই।
জি গেরে বার
একটা হচ্ছে grey barless, sorry grey bar beauty, আর একটা হচ্ছে ব্লো বার বিউটি। তো গ্রে বারটা কি নর না মাদি ভাই?
মাদি।
মাদি, আর ব্লো বারটা হচ্ছে নর। দুইটা কি রানিং ভাই যান?
হ্যাঁ
ফুল রানিং না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, অস্থির, তাই না?
পুরা ধরা বিডিং করতেছে ভাই।
ওরা দুরা ব্যাটিং করতেছে, আবার ডিমও দিয়ে দিবে। তো যাই হোক, এই পেয়ারটা কত করে ভাইজান?
এই পেয়ারটা ভাই দামাদামি যদি না করে কেউ, ঠিক আছে, একদম 6000 টাকা, 6000 টাকা।
জি ভাই, একদম কত ভাই? একদম 6000 টাকা, কোনো দামাদামি চলবেই না বন্ধুরা, কোনো দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, যেটা গ্রে বার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর যেটা ব্লোবার এটা হচ্ছে নর।
মাদি
ভালোভাবে দেখে শুনে নেবেন, এই পেয়ারটা নিতে পারেন, ফুলানি ডিম বাচ্চা করানো, মাত্র 6000 টাকার মতো বাইরের কাছে নিতে পারবে। কি ভাই স্প্যানিশ গরগরীয় কি পোটার জিএনএস, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝুলগুলো দেখেন, মানে ঝুলাগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
স্প্যানিশ গরগরীয়। হ্যাঁ জিয়ানিস দেখেন গোলগোলা দেখেন,
কালারটা কি ব্লোবার কালার, নর্মালি সেম বল না, ঝুলা ঝুলা বলা যায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মানে ঝুলার মধ্যে ঝুলে থাকে।
নরমাদি সেম। হ্যাঁ জি
জিএনএস মানে তো বন্ধুরা অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝেন না।
ভাই কবুতরটা ভিডিও করতেছেন দেখে ভালোভাবে বুঝতে পারতেছেন না, কিন্তু এটা যদি এমনি করে ভাই দেখে
এই যে বন্ধুরা, এই যে জিএনএস যদি আপনারা বুঝতে চান, ঝুলার মাঝখান দিয়ে কিন্তু একটা ফাটার মতো দেখতে পারবেন, মানে একটা ঢেউ, হ্যাঁ ডিউলিপের মধ্যে একটা টান থাকবে।
আর ডিউলিপের মতো একটা টান থাকবো।
এটাই কিন্তু বন্ধুরা এই কবুতরের কিন্তু সৌন্দর্য। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
মাদি হইলো পিছেরটা, নর সামনেরটা।
নর হয়েছে সামনেরটা আর পিছনেরটা মাদি।
জি মাদি না নতুন কবুতর, 9 পর থেকে 10 পর।
ডিম বাচ্চা করছে ভাইজান, নতুন কবুতর। কয় ফেদার চলতেছে? 9 থেকে 10 ফেদার চলতেছে। আর দুইটার কিন্তু চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম কালারে।
জি ভাই এক ঘরের কবুতর একবারে নর্মাদি 100% আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেয়ারটা ভাই কত দিলে খুশি হবেন কোন?
আমি তো অনেক কম দিলে খুশি হই ভাই, কিন্তু অন্তর মনে করেন খামারির মারণ যায় না, কথা বুঝেন নাই। আপনি দামটা বলে দেন, পরে আমি একটু কথা বলি।
10,500 টাকা।
10,500 টাকা।
জি
আমি বললে তো আর আহামরি কমাইবেন না, যতটুকু 10,000 টাকা।
যান আর 500 কম, 10,000।
তারপর কি চাওয়া দাম দিবেন?
তা
আমার একটা অনুরোধ থাকবে, চাওয়া দাম দেন, যার ভালো লাগবে তারা দামাদামি করে যেন নিতে পারে, ঠিক আছে?
যান 10,000 চা
চাওয়া দাম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে স্প্যানিশ গোরগরীয় জিএনএস পাউডার কবুতর, যার কালার রয়েছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্লো বার কালার। তো নর্মালি দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম লেভেলের মধ্যে চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম লেভেলের মধ্যে, এবং নর্মালি 100% ঠিক আছে। পিয়ারটার বয়স চলতেছে মাত্র 9 থেকে 10 ফেদার, না 8 থেকে 9 ফেদার ভাই, আর 9 থেকে 10 ফেদার।
10 পেদা
এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, মাত্র 10,000 টাকা বার চাওয়া দাম, একদম না, অবশ্যই আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে সারা বাংলাদেশ ব্যাপী পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
এক্সিবিশন।
মাশাআল্লাহ, আমি কিন্তু বন্ধুরা এক্সিবিশন কবুতরে খুব ভক্ত, ঠিক আছে? এক্সিবিশন কবুতর দেখলে আমি চিনতে পারি। তো যাই হোক ভাইজান, দুইটা কিন্তু দুই কালার, তবে আমার মনে হয় গ্রিজেল কালার, আফসান গ্রিজেল, একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, কিন্তু হ্যাঁ, তবে কিন্তু দুইটাই হচ্ছে গ্রিজেল কবুতর,
জি আফসান গিজেল। জি, অ্যালমন্ড গিরিজেল আর কি। বাপ মা দুইটাই আফসান।
তাই না?
জি, এটা ডিম বাচ্চা করতে আছে।
তো এটা ডিম বাচ্চা করতেছে রানিং পেয়ার।
জি,
আচ্ছা, তো যেটা যে বামে আছে এটা কি নর না মাদি ভাই?
মাদি।
এটা মাদি। বন্ধুরা শেপটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
যদি কারো কাছে নর থাকে যোগাযোগ করবেন ভাই, আমি নরটা কিনবো।
নরটা কিনবেন, যাই হোক।
জি, নর।
আর এটা কি নর? হোয়াইটটা হচ্ছে নর।
জি,
তো যাই হোক, ডিম বাচ্চা করানো এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ইমন ভাই?
এটা ভাই 10,000 টাকা একদম না, অল্প কিছু।
একদম কোনো দামাদামি দিবেন না, অল্প কিছু, বেশি না, না আলোচনা ফোন দিলে বন্ধুরা।
এটা ফোন দিলে আলোচনা করবেন।
আসলে বন্ধুরা ইমন ভাই যতই করুক যে একদম একদম, যার ভালো লাগবে যারা নিতে চান তারা ডাইরেক্ট ফোন দিবেন। ভাইয়ের মনের ব্যাপারে যদি মনে ধরে আপনাদেরকে কমেও দিতে পারে। তো যাই হোক, যারা হাই কোয়ালিটি কবুতর কিনতে চান তারা কিন্তু আজকে ভিডিওটা তাদের জন্য। দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র 10,000 টাকা, হালকা সামথিং ডিসকাউন্ট দেওয়া। মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি কালার ভাই? ডান কালার।
লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে দেখান।
একটু লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দিলে তো ভয় করো ভাই, আপনি কবুতরগুলো ঠুকর দেয় বেশি ভাই। যাই হোক মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে কালারগুলো, যে দেখতে পাচ্ছেন যে,
আর যা বলেন বলেছেন, মা হলো ব্ল্যাক,
তাই না? মাশাআল্লাহ। তো যেটা ডানে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি মনে হয় নর, 5 থেকে 6 পরে আছে।
আর যেটা নিচে আছে এটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 থেকে 6 ফেদার। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি কবুতর, তারপর খুবই চমৎকার শেপ আসছে, নর্মালি 100% ঠিক আছে। ভাই পিয়াটা কত পড়বে?
ভাই পেয়ারটা দামাদামি না করলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা ডান কালারের মধ্যে, একদম 3500।
যান আর 500 কম, একদম 3500।
আজান আরও 500 কম না, দিবেন না, দিবেন না, দিব না বন্ধুরা।
না না, একদম 3500 ভাই। না না,
যুগে যুগে কিন্তু একটা খোঁজা মারছিলাম, কিন্তু কাম হইলো না, কাম হবেও না, আর হওয়ার মতো না।
500 টাকা লাগবে কবুতর বেচে ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের লাগবে সেমি এডেল হয়ে গেছে, ফার্স্ট ফেদার চলতেছে এবং নর্মালি 100% ঠিক আছে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলেই নিতে পারবেন, মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন ভাইয়ের কাছে। পেয়ার দেখতে পাচ্ছি, তবে দুইটা দুই কালার। আগে বলবেন যে এটা কি বিটের কবুতর ভাই?
একটা হলো সাদা মাল্টেস আর একটা হলো আপনার এই চকলেট কালার মাল্টেস।
চকলেট, তার মানে এই বিটটার নাম হচ্ছে মাল্টেস কবুতর।
জি,
তো দুইটা দুই কালার, একটা হচ্ছে চকলেট। এই চকলেটটা কি নর না মাদি ভাই?
নর।
এটা হচ্ছে নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন চকলেট কালার, কিন্তু ব্ল্যাক না বন্ধুরা, এই চকলেট কালার। আর হোয়াইটটা তো দেখতে পাচ্ছেন, হোয়াইটটা মাদি না ভাই?
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার, ডাকাডাকি আরম্ভ হয়ে গেছে।
ভাই, একটার দামে দেবো।
একটার দামে কোনটার দামে দিবেন ভাই?
যদি নর নেয় 3500, মাদি নিলে 3500, জোড়া নিলে 3500।
কি কোন ভাই, কি অফার দিলেন ভাই, বুঝলাম না ভাই। মানে এক পিস নিল 3500, দুইটা নিল 3500,
যে নিব আর লাভ, হ্যাঁ যে নিব তার লাভ। জান আজকে অফার করেন আপনি, এই একটাই দিলাম, আর একটা দেবো,
তাই না? অফার তো ভাই আমার লাগে নেই না, আমার বন্ধুদের জন্য নেই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা কিন্তু রানিং।
জান দিলাম।
যেটা ডানে আছে চকলেট কালার, ডান কালার, এটা হচ্ছে নর কবুতর, আর বামেরটা যেটা হোয়াইট কালার এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা, সম্পূর্ণ পিয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকা। আর কেউ ভেঙে নিলেও এক পিস সিঙ্গেল নিলেও পড়বে 3500 টাকা। আশা করবো যারা নিতে যাবেন তারা কিন্তু জোড়াটাই নিয়ে নেবেন মাত্র 3500 টাকার মধ্যে। দৌড়াইতেছে কে ভাই?
ভাই ডিমে পারানোর লেগা।
ডিম পাড়ার সময় চলে আসছে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু মাশাআল্লাহ, এখানে কিন্তু আমাদের কিছু বলার নাই, যারা নিবেন তারা কিন্তু নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দুইটাই তো সেম টু সেম কালার এবং সেম টু সেম মানে উচ্চতা লেভেল।
নর কি মাদি কি দুইটাই দেখেন একবারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা কিন্তু নর কবুতর, বামে যেটা আছে মাদি কবুতর।
নর
ডিম পাড়া কিন্তু সময় চলে আসছে, নর মাদির কিন্তু আচরণ দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আর একদম টপ কোয়ালিটি, একদম হাই লেভেলের শেপগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের কিচ্ছু বলার নাই। আর যারা নেবেন তারা দেখতে পাচ্ছেন, তো যারা নেবেন তারা বারবার দেখে শুনে তারপরে নেবেন।
খাসার লগে মাথা লেগে জায়গা।
তো ভাইজান পিয়ারটার বয়স কেমন চলতেছে? রানিং পিয়ার 10 পাতা কমপ্লিট হয়েছে না?
10 পর কমপ্লিট হয়েছে। জি জি
ব্রিডিং করে ভাই, ব্রিডিং করে বন্ধুরা, নতুন কবুতর 10 পাতার মাত্রই কমপ্লিট হয়েছে। এই পেয়ারটা যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন বাইরের কাছ থেকে।
আমার কিন্তু ভাই বিউটি থাকে না, ঠিক আছে?
ভিডিও চলে যায় না
বিউটি দেখেন, ভিডিও দিতে দেরি, বিউটি বিক্রি করতে আমার
ভাই, বিউটি তো আপনি সেই হাই কোয়ালিটির আসে ভাই মাশাআল্লাহ, খুবই অস্থির শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ইমন ভাই?
ভাই এটা তো টপ কোয়ালিটি বিউটি, ঠিক আছে?
জি ভাই।
আমার ঘরের ভিতরে সবচেয়ে টপ কোয়ালিটি এইটা।
আচ্ছা পেয়ারটা কত পড়বে দাম?
পেয়ারটা যদি কেউ দামাদামি না করে ভাই, একবারে কমায় করে দিলাম ৭,৫০০,
৭,৫০০ টাকা।
একদম।
আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আসলে কিছু বলার নাই, যার কারণে আমি দামটা বলবো না। তবে যাই হোক,
হাটে কিনবার গেল ৮-১০ হাজার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের ভালো লাগবে বন্ধুরা কালারটা ব্লু বার কালারের মধ্যে এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। তারপর আমি চাইবো যারা আমার বন্ধুরা ফোন দিবে তাদের জন্য যেন কিছু ডিসকাস করে আমার ভাই জানে, ঠিক আছে? যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে নক করবেন পেয়ারটা নেওয়ার। টোটাল কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কি কবুতর ভাই?
3 পিস ২,০০০।
3 পিস ২,০০০।
জি জান, এটা কইলাম না, আরেকটা অফার দিলাম।
এটা কিসের বিটের কবুতর ভাই?
একটা হলো মাল্টেস, টাইগার মাল্টেস নর,
এটা হচ্ছে টাইগার মাল্টেস, এটা কি রানিং নর?
নর।
এটা রানিং নর। আর এই দুইটা কি ভাই?
এটা অরিজিনাল সিরিয়ান হুমা, হুমা জি রানিং আছে।
সিরিয়াল হুমা কবুতর, এটা কি রানিং হয়েছে? এই পেয়ারটা সম্পূর্ণ রানিং নর্মালি ঠিক আছে।
হ্যাঁ ভাই, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু ওই যে চোখ কালো,
এই 3 পিস কবুতরই মাত্র ২,০০০ টাকা। চোখ কালো, হ্যাঁ
এটা কিন্তু চোখ কালো, মনি নাই।
মণি সারা, মণি আছে কিন্তু বন্ধুরা মনির কোনো র্যাক নাই, মানে সম্পূর্ণটাই চোখ, সম্পূর্ণটাই চোখ।
হ্যাঁ আপনি দেখছেন এর আগে, এটা মনেই নাই, মানে চোখ খালি।
এটা সিরিয়াল হুমা না, এটা হচ্ছে রানিং পেয়ার।
জি জি নিউ অ্যাডাল্ট পেয়ার, দশক কমপ্লিট,
হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার। কয় ফেদার? 10 ফেদার কমপ্লিট। আর এটা হচ্ছে মাল্টিস কবুতরের নর, রানিং নর।
নর, রানিং নর।
এই 3 পিস কবুতরই বন্ধুরা নিতে পারবেন মাত্র ২,০০০ টাকার মধ্যে। আজকের বেস্ট অফার, যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন।
আর বাইঙ্গা নিলে মাল্টেসের নর ১৫০০, আর এই জোড়া ১০০০, ২৫০০।
২৫০০ টাকা।
জি
হ্যাঁ বন্ধুরা দামটা কিন্তু দুইভাবে বলা আছে, যারা যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। টোটাল ফ্যামিলিটা মানে 3 পিস নিলেই দাম পড়বে মাত্র ২,০০০।
নর, রানিং নর, ব্রিডিং গ্যারান্টি আছে, ঠিক আছে?
রানিং নর মাশাল্লাহ।
ব্রিডিং না করলে টাকা ফেরত, কবুতর নিয়ে এই দিয়ে হয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে কত পড়বে ভাই?
এটা ৫,০০০ টাকা পড়বো। আর একটা জিনিস দেখাই দিই, অনেকে হয়তো দেখেন একটু ঘুরান, এই যে, ঠিক আছে, একটা পা একটু সামনে থাকে, একটা একটু পিছে থাকে, কিন্তু এ নিয়ে কোনো সমস্যা নাই, ব্রিডিং 100%।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ পিছনে থাকি, ইয়েস,
যদি কারো মাদি থাকে আমার লগে যোগাযোগ করবেন, আমি মাদি নিব, নর নেওয়ার দরকার নেই।
তাই না? আচ্ছা যাই হোক, তো এই নটটা কত পড়বে আপনি সেল করলে?
সেল করলে ভাই একদম ৫,৫০০।
একদম ৫,৫০০ টাকার মধ্যে বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ব্রিডিং গ্যারান্টি সহকারে নটটা নিতে পারবেন।
জি খালি নটটা ভাই, আমি আপনার কথা কই, নটটা যদি খালি এইরকম না থাকতো এই নর 10,000-এর নিচে কেউ কিনতে পারতো না।
জি তাই না?
জি, কারণ আমি মাদি নেবো এই কারণেই, এটা নর দিয়ে মাদিতে বিডিং করামো, কারণ আমার কাছে এটা ডিম জমা গ্যারান্টি আছে, আমি ডিম জমা আছিল আমি আনতে লইছি
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে, যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র 5000 টাকার মধ্যে, 5500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
5,500 টাকা।
মার্শাল্লাহ খুবই স্প্রিং করতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই পেটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, ডিম পারছে।
ডিম বাচ্চা করানো, ডিম পারছে না?
জি, এই পেয়ারটা যদি কেউ নেবে দামাদামি না, একদম 5,000।
এই পেটা কত পড়বে ভাইজান? একদম 5000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম 4500 টাকা, 4500 টাকা।
যান একদম 4,500, 500। জি।
বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, শিকড় কবুতর জোড়াটা মাত্র 4500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে নিতে পারবেন।